আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আজকে এই যে চান রাতে হাটে আসলাম, সব একেবারে খালি। কালকে আসছিলাম, যা গরু দেখছি তার 5% গরুও নাই আজকে। ভিতরে সব বাঁশ খুলতেছে, পর্দা খুলতেছে। 10 নম্বর গেটে আইসা দেই সব খালি। এই বাইরে গুনলে মনে হয় 20টা গরুও পাওয়া যাবে না, এত অবস্থা খারাপ। এই মাত্র এক ট্রাক গরু নিয়ে নামাইতেছে, এই ট্রাকের ভিতরে এই 10টা গরুর মতন হইব যা দেখা যাইতেছে। যারা চান রাইতের আশায় আসছিল গরু কিনবো, তাদের কি অবস্থা এখন। হাটে ধরতে গেলে গরু নাই। ওই গেটে দেখলাম গরু নাই। এখন রোডের এই সাইডে আরেকটা গেটে আইলাম, দেখি গেট নাম্বার এটা কত, কি 2 নাম্বার গেট। দেখি এটার ভিতরে 2 নাম্বার গেটের ভিতরে মানুষ আছে, গরু হালকা পাতলা আছে। এই যে গরু, এগুলা বড় বড় গরু, দাম তো চাইবই। ভিতরের দিকে আসি, যে কালো গরু বলতে গেলে নাই। যারা চান রাতের আশায় ছিল তাদের এখন যা বাজেট ছিল তার বেশি করতে হইব, এত অবস্থা খারাপ। এই জায়গায় মহিষ আছে 4টা, এই শুরু থেকে 4টা মহিষ দেখছিলাম, এইগুলার একটাও বিক্রি হয় নাই। আর এই যে ভিতরে পুরা হাট খালি, শুরুতে দুটা গরু, ডাইন সাইডে দুটা গরু। ভিতরে মন চায় না যাইতে, গরু নাই। তারপরেও দেখি গিয়া কিছু আছে নাকি। এগুলো সব বড় বড় গরু। এই সাইডে কয়েকটা আছে আর পিছে সব খালি। লাইট দুই একটা জ্বালায় রাখছে। আর এই যে ছোট দামাদামি করতেছে, এটার দামে হয় না, এই যে আবার নিয়ে বাইন্দা থইতাছে। 4-5টা আছে বড় বড় গরু, এটির দাম চাই একেবারে অনেক। সব খালি, ওদিকে সব খালি। এই জায়গায় কয়েকটা গরু আছে। আর এই যে দেন একবারে সিরিয়ালে এই পুরা রোড ভরা গরু ছিল, কালকেও আইসা দেখে গেছি। এখন ভিতরে যাই দেখি কি অবস্থা, একবারে ভিতরে গিয়া দেখি। এই জায়গায় তো গরু আছে, এই যে লগে দুইজন, ভিতরে ওই যে লাইটও নাই। তারপরে অন্ধকারে গিয়া দেখি সাহস কইরা কিছু হয় নাকি, মানুষ তো আছে মনে হয়। এই যে আইলাম ভিতরে, এইটার ভিতরে পুরাই খালি, আর ভিতরে ঢুকলাম না। এই জায়গায় কাজ করতেছে, বাঁশ পর্দা সব খুলতেছে, একবারে সোজা যা আছিল একটা গরুও নাই, সবগুলা শেষ, বিক্রি হয়ে গেছে আগেই। এদিকে কাজ চলতেছে, এখন জায়গা আবার ওদিকে।
এদিকে আয়া পড়ছে, এই জায়গায় গরু আছে। এক শয়তানি করে খালি দাম জিগাইছিলাম, কইছে একবারে কাম, কইছে ফিরি লয়ে যাও। দেখি এদিকে এই জায়গায় কয়েকটা গরু আছে, ছোকরে মোটামুটি আছে।
ভিডিও অন দেয়া কিছু কইলাম না।
এই 2 নাম্বার গেটে কয়েকটা আছে ভালোই, এদিকে আর নাই। দেখি সামনে আছে মনে হয়, ওইদিকে লাইট জ্বলতাছে, আবার এদিকে তো খালি দেখা যাইতাছে। তারপরেও যাই দেখি ভিতরে কি আছে, গরু আছে নাকি নাই, সব তো খালি দেখা যাইতাছে, শুধু লাইট বাস আছে মনে হয়। ওই যে আছে ওদিকে কয়েকটা আছে, ওগুলা দেখি। আছে মোটামুটি 5টা 6টা গরু হইব, মানুষ আছে, গরু জায়গা আর কি। ওদিকে জায়গা দেখি কি অবস্থা, সব খালি এদিকে। 2 নাম্বার গেটের অবস্থা শুরুতে একটু ভালো ছিল, কয়েকটা গরু, আর পরে আর একটাও নাই। এখন এই গেট থেকে বাইরেই আর কি করবো, গরু তো নাই। আইছিলাম চান্দাইতে, বুঝছি গরু থাকবো ভরপুর। 3 নাম্বার গেট ছিল, 3 নাম্বার গেটও ফাঁকা। সামনে গিয়ে দেখেই কি এখন কি হইব, গরু বলতে গেলে নাই। 5 নাম্বার গেটের কি অবস্থা এখন দেখি, ভিতরে লাইট জ্বলতেছে, আছেও কয়েকজন, খালি খালি যা দেখা বুঝলাম। শুরুতেই দুটা গরু আর সামনে কয়েকটা স্যার, সব খালি। দেখেন এদিকে 4-5টা গরু শুয়ে আছে, আর এদিকেও দু একটা আছে, আর সব খালি। এই জায়গায় একটা গরু নাই, শেষ। যারা চান্দাইতের আশায় ছিল বাজেট বাড়াইতে হইব বা এবার কুরবানি রিজিকে না থাকলে আর কি। এখন এই যে জায়গায় হাইটটা হাইটটা যাইতেছি, দেখি কি করবো, গরু তো খুঁজেই পাই না, কেমনে কি। তা আমরা গরু কিনা লাইছি, আমার আর সমস্যা নাই। আপনারা কি যারা এখন চান্দাইতের আশা ছিল তাদের এখন অসুবিধা। তাও দেখি গেট আরো আছে ওটার ভিতরে, 6 নাম্বার গেট। এই জায়গা থেকে দুইটা গরু বাই করলো, বিক্রি বলে করবো না, আর নিয়ে যাবো গা বাসায়, বাসায় নিয়ে যাবে, এই দুটা বিক্রি করবে না। ভিতরে দেখি কি অবস্থা।
ভিতরেও এই যে বড় বড় গরু আছে, এসব মানে হাই কোয়ালিটির গরু। এই একটা ভেড়াও আছে, দাম অনেক, যারা বাজেট বেশি তারা এগুলা নিতে পারবেন। আর এদিকে সব খালি, একটা গরু এই জায়গায় আর সব খালি, ফুল পুরো সব একেবারে নাই। দেহি হাট বড়ই। এই লগের দুইজন হিসাব করতেছে কয়টা গরু বেচাইছে, গুইনা পাইল চারটা গরু বলে বেচাইছে যাতে। এই জায়গায় এই দেখা যাইতেছে 5-10টা 10টার মতন গরু দেখা যাইতেছে ছোট ছোট, নিতে পারবো কয়েকজন আর কি কুরবানি এখন। আর গরু দেখেন পাইলে তো হইছে, না পাইলে নাই। এখন আর কি সবাই লাইক করে দেন, চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা সেট করে দেন হলে যেন ভিডিওর নোটিফিকেশন যায়।